অবশেষে গ্রেফতার বাবলু যাদব। চার দিনের মাথায় পুলিশের গোয়েন্দা বিভাগ জালে তুলল বাবলুকে। Durgapur Barta. পুলিশ নিজের কাজ করছিল এক্কেবারে গাভাসকারের স্টাইলে। লুজ বলে কিভাবে মাঠের বাইরে পার করাতে হয় তার চেয়ে কেউ ভালো জানতেন না। ঠিক আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট কর্তারাও জানেন কখন জালে তুলতে হয় আসল অভিযুক্তকে। আজ বাবলু যাদবকে গ্রেপ্তার করে থানাতে আনা হলো। ডিসিপি অভিষেক গুপ্তা জানিয়েছেন, পুলিশ কমিশনার কমিশনারেটের গোয়েন্দারা গ্রেপ্তার করেছে সুতন্দ্রার মৃত্যুকাণ্ডে উঠে আসা সাদা গাড়ির মালিক তথা কাবাড়িপট্টির ব্যবসায়ী বাবলু যাদবকে। বুধবারই স্পষ্ট হয়ে গিয়েছিল পুলিশের গতিবিধিতেই যে খুব দ্রুত বাবলুকে গ্রেপ্তার করে করতে চলেছে পুলিশ, কারণ গোয়েন্দারাও এই কাজে যুক্ত হয়ে পড়েছিলেন। পুলিশ কার্যত মুখে কুলুপ এঁটে সঠিক সময়ের অপেক্ষা করছিল। আর আজ বৃহস্পতিবার বাবলুকে গ্রেপ্তার করে কাঁকসা থানায় নিয়ে আসা হলো। এখন সময় বলবে পুলিশের জালে বাকিরা কখন উঠে আসবে আর সুতন্দ্রার মৃত্যু রহস্যের যবনিকা পড়ে।
এগুলো রিপোর্ট হচ্ছে।
স্যার মিন্টু
सर क्या प्रोग्रेस हुआ सर आज? सर आज प्रोग्रेस क्या हुआ?
স্যার আজকে কি প্রোগ্রেস হলো স্যার? একটু
प्रोग्रेस आज क्या हुआ sir?
Sir sir
sir आज क्या प्रोग्रेस हुआ सर?
স্যার
এক মিনিট,
আপনারা সব পেয়ে যাবেন, আমরা সব রকম করছি, ঠিক আছে?
অ্যারেস্ট হয়েছে স্যার। স্যার বাবলু যাদব কোথায় এখন স্যার?
আরে কি করছেন আপনি ভাই?
মিন্টু এসেছিল।
কি বললো পুলিশ? কি বললো আপনাদের? আপনাদের কি বললো? কি বললো থানা থেকে কি বললো? গাড়িতে আপনারা নিয়ে এসেছেন, তাই নিয়ে যাবেন না?
আমার ভাড়ার গাড়ি আমি নিয়ে এসেছি।
আপনাদের চলে যেতে বললো পুলিশ?
কি বললো? কে কে বললো? পুলিশ বললো চলে যেতে?
পুলিশ বললো চলে
আমি তো কিছু জানি না, আমাকে তো ভাড়া করে নিয়ে এসেছে, আমি এসেছি এখানে।
আপনি কাকে নিয়ে এসেছেন? কাকে নিয়ে এসেছেন?
কনস্টেবল এসেছে, থানা স্টাফ এসেছে।
কোথা থেকে নিয়ে এসেছেন?
চন্দননগর থেকে।
মিন্টু মিন্টু তো এসেছিল আপনার সাথে।
আমি চিনি না কাউকে।
আচ্ছা,
এ নয় না।
না না, বলছি- বলছি আপনি কি দিয়ে গেলেন লিখে?
হ্যাঁ, আমি এখানে নামিয়ে দিয়ে গেলাম।
দিয়ে পুলিশ চলে যেতে বললো।
না, আপনাকে চলে যেতে বললো?
চলে যেতে বললাম না, চলে যাচ্ছি।
চন্দননগরে ফিরে যাচ্ছেন।
হ্যাঁ।
কি কি না আপনার নামটা কি?
আপনি একটু সরুন না।
আপনি বলে দিন।
আপনি সরুন, বলে দিলাম তো যা বলার, আমার আর কিছু বলার নেই।
আপনি কি চন্দননগর দিয়ে চন্দননগর ব্যাক
একটু লোকটা
আমি আবার চন্দননগর ব্যাক করছি।
ঠিক আছে, ঠিক আছে।
না না, কি নাম আপনার? আপনার নামটা বলছি দাদা, আপনার নামটা?
আমি চন্দননগর থেকেই হুম?
আপনার নাম?
প্রণব পাল।